আর এই ভিডিওটি বিশেষ করে সেই সকল মানুষের জন্য যারা তাদের বাচ্চার হাতের লেখা নিয়ে দারুণভাবে চিন্তিত। এটা যদি আপনারা গণিত খাতা বা অঙ্ক খাতায় প্র্যাকটিস করেন তাহলে কিন্তু এটা প্রথমে এত সহজ হবে না, তখন আপনার লেখা কিন্তু অটোমেটিক বাঁকা হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে কিভাবে সুন্দর ও আকর্ষণীয় করে হুবহু বইয়ের মতো ব লেখা যায় সে সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর এই ভিডিওটি বিশেষ করে সেই সকল মানুষের জন্য যারা তাদের বাচ্চার হাতের লেখা নিয়ে দারুণভাবে চিন্তিত। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো দেখুন কিভাবে সুন্দর করে এরকম বইয়ের মতো ব লেখা যায়। ব লিখতে হলে প্রথমেই আমাদেরকে সুন্দর করে সোজা করে একটি মাত্রা দিতে হবে। দেখুন সকলে, এটার নাম হচ্ছে মাত্রা। প্রথমেই আমাদেরকে ব লিখতে হলে মাত্রা দিতে হবে। তারপর আমাদের করতে হবে মাত্রার নিচে একটু ফাঁকা রেখে মাত্রার ডান দিক থেকে বাম দিকে এভাবে একটা দিতে হবে। দেওয়ার পরে খেয়াল রাখতে হবে এটা যেন এদিকে সমান হয়। তারপরে দেখুন, তারপর এখান থেকে এভাবে একটা নিচে দিতে হবে। দেওয়ার পরে নিচে থেকে উপরে এভাবে একটা দিতে হবে, তাহলেই আমাদের সুন্দর একটা ব হয়ে যাবে। একদম যা দেখতে একদম হুবহু বইয়ের মতো লাগবে। আমি আবার বলছি, দেখুন প্রথমে ব লিখতে হলে আমাদেরকে সুন্দর করে একটি সোজা করে মাত্রা দিতে হবে। আর অবশ্যই এটা আপনাদের বাচ্চাদেরকে বা যারা নিজেরা প্র্যাকটিস করবেন তারা অবশ্যই এটা বাংলা খাতায় প্র্যাকটিস করবেন। এটা যদি আপনারা গণিত খাতা বা অঙ্ক খাতায় প্র্যাকটিস করেন তাহলে কিন্তু এটা প্রথমে এত সহজ হবে না। যদি বাংলা খাতায় প্র্যাকটিস করেন এভাবে তাহলে লেখাটা অতি দ্রুত, সুন্দর ও আকর্ষণীয় হবে। মাত্রা দেওয়ার পরে মাত্রার নিচে একটু ফাঁকা রাখতে হবে। একটু ফাঁকা রেখে মাত্রার ডান দিক থেকে বাম দিকে এভাবে একটা দাগ দিতে হবে। দেখুন সোজা করে এভাবে একটা খেয়াল রাখতে হবে এই দাগটা যেন এইখান থেকে এক সমান হয়, তোরে যেন অর্থাৎ এই দাগটা যেন এমন যেন না হয়। দেখুন এই দাগটা এখান থেকে যেন এত বড় যেন না হয়। তাহলে দেখুন এখান থেকে এটা কিন্তু এত বড় হয়ে গেছে, এভাবে বড় যেন না হয়, এটা বিশেষ করে খেয়াল রাখতে হবে। এটা যেন একদম মাত্রা সমান হয়। দেখুন এটা একদম সমান। তারপর এখান থেকে একটা এই যে নিচ পর্যন্ত, নিচের দাগ পর্যন্ত এভাবে দিতে হবে। খেয়াল রাখতে হবে এটা যেন এটা যেন এটার বরাবর হয়, সমান হয়, এক সমান হয়, তাহলে লেখাটা সোজা হবে। দেখুন আপনি যদি প্রথমে এভাবে একটা দেন, মাত্রা দিলেন, তারপরে মাত্রা ডান দিক থেকে এভাবে এতটুকু ঠিক হলো সোজা দিলেন। তারপরে যদি এখান থেকে আপনি যদি এটা যদি এক সমান করে না দিয়ে এটা যদি এভাবে বড় করে দেন, তাহলে দেখুন যখন আপনি এই লম্বা দাগটা দিবেন তখন আপনার লেখা কিন্তু অটোমেটিক বাঁকা হয়ে যাবে। এটা কিন্তু মোটেও সুন্দর দেখাবে না। এই ভুলটা কোনোভাবে করা যাবে না। প্রথমে একটি মাত্রা দিতে হবে। মাত্রা দেওয়ার পরে মাত্রার ডান দিক থেকে বাম দিকে একদম মাত্রা সমান করে একটা দিতে হবে। তারপরে এখান থেকে একদম নিচে বরাবর দিতে হবে, এই দুইটা যেন এক সমান হয়। তারপরে এখান থেকে উপরে উঠাইতে হবে, এভাবে দিলে হবে। খেয়াল রাখতে হবে মাত্রার ডান পাশে এই দেখুন এতটুকু বাড়তি রাখতে হবে। প্রত্যেক প্রত্যেকটা লেখা শেষে এভাবে বাড়তি রাখতে হবে। অনেকেই আমরা কিন্তু আগে এভাবে লিখছি, এভাবে লেখার পরে এখান থেকে একটা নিয়ে এভাবে লেখা হয়। আসলে এটা কিন্তু মোটেও বইয়ের মতো হয় না। বইতে যেভাবে লেখা আছে ওটা এরকম হবে না, এটা এরকম হবে না, এরকম হবে না, এরকম হবে না। প্রথমে মাত্রার নিচে অবশ্যই খেয়াল রাখতে হবে, এইভাবে মাত্রার নিচে যেন এইভাবে এই যে ফাঁকা থাকে, এখানে যেমন ফাঁকা আছে এখানে যেন ফাঁকা থাকে, যে এখানে এখানে যেন ফাঁকা থাকে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। মাত্রা দিতে হবে প্রথমে মাত্রার নিচে এই যে দেখুন এইখানে কিন্তু ফাঁকা আছে, এই ফাঁকাটা রাখতে হবে। ফাঁকা রেখে তারপর এইভাবে দিয়ে নিচে দিয়ে এই, তাহলে সুন্দর করে হবে। দেখুন এখন আপনারা আপনাদের বাচ্চাদেরকে এভাবে শেখাতে পারেন, বা যে সকল ভাই বোনেরা নিজেরা লেখার জন্য চেষ্টা করবেন তারা কিন্তু এভাবে লিখতে পারেন। আপনি যখন ব লেখা শিখে যাবেন তখন আপনি সুন্দর করে র লিখতে পারবেন। এই দেখুন, প্রথমে একটি ব লিখতে হবে, ব লেখার পরে এখানে বিন্দু দিলেই র হয়ে যাবে। তারপরে দেখুন ব লেখা হয়ে গেলে আপনি তখন ক লিখতে পারবেন। তাহলে ব লেখা শেখার মাধ্যমে আপনি ব, র, ক তিনটি বর্ণ পুরোপুরি শিখে যেতে পারতেছেন।
এভাবে বাংলা প্রত্যেকটি বর্ণ লেখা শিখতে এই পেজটিকে ফলো দিয়ে রাখুন।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।